আমাদের কোনো আপত্তি নাই।
রাস্তার জল কোথায় যাবে সেটা আমার কাজ না তো।
এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে, এখানে আমরা ফ্যাক্টরিটা রাখতে দিব না, পরিষ্কার কথা।
সে না দিন, যখন আপনি দিবেন না সেজন্য আটকাবো।
কারণ কি বলেন তো, আপনি ওখান থেকে আসবেন, চার লাখ টাকা করে আপনি স্যালারি নেবেন এখান থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার শোনেন আরেকটা, আমরা সারাদিন এখানে আওয়াজ আপনার এই কোম্পানির আমরা শুনবো না, এবং কি এখানে দুর্গন্ধতে আমরা খাওয়া খেতে পারছি না, ঠিক আছে?
আমি কি নিই না বিনা পয়সা দিচ্ছি সেটা তো আপনার বক্তব্য না তো। দুর্গন্ধ কিসের?
দুর্গন্ধ হচ্ছে, এই যে জ্বালাচ্ছে, এগুলো এগুলো নোংরাগুলো কি হচ্ছে, এখানে জ্বালাচ্ছে, ঠিক আছে, ভিতর থেকে গন্ধ পাচ্ছে।
এটা এটা কর্পোরেশনের গাড়িকে বলা হয়েছে, কন্টিনিউয়াস মান্থলি করা হয়েছে, কিন্তু ওরা ওনার কাছে রিকোয়েস্ট করে গেছি, হাত জোর করে গেছি
এগুলো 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 আমরা এখানে বরদাস্ত করবো না।
রিকোয়েস্ট শুনেন, আপনি কার কাছে রিকোয়েস্ট করছেন আমরা ওইটা শুনি।
যে আপনি আমাকে তিন মিনিট সময় দেন,
আমি কার কাছে রিকোয়েস্ট করছেন জানেন, আপনি নিজে স্বীকার করলেন।
তিন মিনিট সময় দেন, হাইট কমিয়ে দিচ্ছি বাউন্ডারি।
আমার কথা আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন।
আর এখান থেকে যদি আপনি পাইপ লেভেল ধরেন, এই যে হাইট আছে পিছনে এই ভিতর দিয়ে ওই হাইটই যাবে, কিন্তু পিছনের জায়গাটা ডাউন, এই জন্য উঁচা মনে হচ্ছে।
আপনি নিজে বললেন, আমি এই কথাটা বলছি না তো ঠিক যে পাশে আপনি আমার কথা শুনেন, যে পাশে লোক আছে, কালকে রাত্রেবেলা যে ঘটনাটা ঘটে গেছে, হ্যাঁ শুনছেন, তাহলে এই ধরনের ঘটনা যাতে না ঘটে এইটা আমরা চাচ্ছি না।
শুনছি আমি নিউজেও দেখছি। না, এটা তো আমরাও চাচ্ছি না। দেখেন আমাদের ইচ্ছা করে তো আমরা কোনোদিন বিপদ ডাকবো না কারো।
চাচ্ছেন না, এটা তো আপনার বিপজ্জনক হয়ে আছে। আপনি নিজেও স্বীকার করলেন যে ওটাতে ছয় ফিট আপনার পারমিশন নেওয়া আছে, আপনি তাহলে এত বেশি রাখেন।
আমি হ্যাঁ বেশি হয়েছে, আমি তিন ফিট ভুলে গেছি ওনাদেরকে।
মানে রুমগুলো একদম নোংরা হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, রুমে পর্যন্ত জল ঢুকে যাচ্ছে,
এখন দেখেন এখানে ড্রেন নাই তো জল তো ড্রেনের জল আসবে এদিকে
আর প্রাচীরটা যদি ভেঙে পড়ে যায়
প্রাচীরটা
আসবে,
আমাদের বাচ্চা নিয়ে থাকি।
ভেঙে পড়ে যায়।
না, ওইটা নিয়ে কথা হচ্ছে, প্রাচীরটা।
বাট আপনারা যদি একটু ছবি তো দেখলেই বুঝতে পারবেন কি
অনেক প্রাচীর আছে,
হ্যাঁ, যে আপনি যদি নিজের চোখে দেখবেন তাহলে বিশ্বাস করবেন।
অবস্থা হয়ে আছে।
চলেন এখনই আসেন।
সমস্যা অনেক।
কিন্তু এখান থেকে জল যাচ্ছে এই পাশ দিয়ে, আগে এরকম ছিল।
আগে আগে এরকম হতো না।
আপনারা শোনেন দাদা, এটা এটা
আটকায় রাখার জায়গা নাই বা চেম্বার করে রাখার জায়গা নাই।
তা আমাদের।
ড্রেনটা যদি বানিয়ে দেয় সরকার থেকে তাহলে ভালো হয়।
বাইপাস আপনি দিচ্ছেন ওখানে, তাহলে ওখানে জল যাওয়ার কোনো জায়গা আছে সেখানে?
হ্যাঁ হ্যাঁ।
মন্দিরে জল যাচ্ছে তো।